Welcome my দাদা ভাই ইউটিউব চ্যানেল। আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের টোয়েন্টি টু পয়েন্ট ফোর এর অঙ্কগুলো করে দিচ্ছি। দেখো, প্রথম অঙ্কটা, মানে বাবুইপাড়া শাকিল তার জমিকে সমান দুভাগে ভাগ করা ভাগ করে কলা ও পান চাষ করে মোট দুই হাজার আটশো তিরিশ টাকা আয় করেন। পান চাষ করে তিনি কলার চেয়ে ছয়শো তিরিশ টাকা বেশি আয় করেন। কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছেন হিসাব করি। এখানে এখানে বলা আছে এখানে বলা আছে শাকিল বাবু তার জমিকে সমান দুই ভাগে ভাগ করছেন এবং ভাগ করে কলা ও পান চাষ করে মোট আয় করছেন হচ্ছে দুই হাজার আটশো তিরিশ টাকা। এবার যেহেতু পান চাষ করে তিনি কলার চেয়ে এত টাকা বেশি পান, তাই আমরা ধরে নিলাম কলা চাষ করে শাকিল বাবু কলা চাষ করেন হচ্ছে এক্স টাকা পেয়েছিলেন। এবার তাহলে মানে পান চাষ করে পাবেন হচ্ছে এক্স প্লাস ছশো তিরিশ, কারণ বেশি হবে। এবার তাহলে কলা ও পান চাষ মিলে মোট হচ্ছে আয় করেন এক্স প্লাস এক্স প্লাস ছশো তিরিশ, এক্স আর এক্স যোগ করলে টু এক্স ছশো তিরিশ থাকবে। এবার আবার বলেছে যে মোট চাষ করে তিনি দুই হাজার আটশো তিরিশ টাকা পান, তাহলে কলা চাষ ও পান চাষ মিলে মোট যে টাকাটা হয়েছে সেটা দুই হাজার আটশো তিরিশের সমান হবে। এবার এখানে টু এক্স সমান সমান দুই হাজার আটশো তিরিশটা ডান পক্ষে আছে, ছয়শো তিরিশটা বাম পক্ষে আছে, বাম পক্ষেটা ডান পক্ষে যাবে, ছয়শো তিরিশ মাইনাস ছয়শো তিরিশ হলো। এখান থেকে টু এক্স সমান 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 আঠাইশশো তিরিশ বিয়োগ ছয়শো তিরিশ, আঠাশশো তিরিশ বিয়োগ ছয়শো তিরিশ সমান সমান বাইশশো টাকা। এবার এখান থেকে এক্স সমান সমান এখান থেকে এক্স সমান সমান বাইশশো বাই দুই, বাইশশোকে দুইতে ভাগ করলে পরে এগারোশো হবে। অর্থাৎ শাকিলবাবু কলা চাষ করে তিনি পান হচ্ছে কলা চাষ করে পান এগারোশো টাকা। দুই নম্বর অঙ্ক, কুমারদের আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থ কুমারদের আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের এক সমস্ত এক বাই দুই গুণ। জমিটিকে জমিটির পরিসীমা চারশো মিটার। কুমারদের জমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বের করতে বলছে। জমিটা আয়তাকার, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। আয়তাকার জমির দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এক্স, জমির জমিটার প্রস্থ ধরে নিলাম এক্স, এইটুকু ধরে নিলাম এক্স, জমিটার প্রস্থ ধরে নিলাম এক্স। তাহলে দৈর্ঘ্য বলছে প্রস্থ যা হবে প্রস্থ যা হবে তার থেকে দৈর্ঘ্য এত গুণ বেশি হবে। তাহলে প্রস্থের এক্স গুণন এক সমস্ত এক বাই দুই মিটার, এক সমস্ত। এবার এখানে এক সমস্ত এক বাই দুই সমস্ত ভাগলাম দুই একে দুই আর একে তিন বাই দুই, এক্সের সঙ্গে তিন গুণলে পরে থ্রি এক্স বাই টু। আয়তাকার জমির পরিসীমা, আমরা এখানে পরিসীমা কেন বের করবো, কারণ এখানে পরিসীমা তো বলা আছে জমিটা পরিসীমা চারশো মিটার, তাহলে আমরা সূত্র দিয়ে পরিসীমাটা দিই কত হচ্ছে দুই গুণন দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ একক, তো দুই গুণন দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স বাই টু যোগ এক্স। এবার এখানে লসাগু হলো দুই, আর এখানে এক্স এর নিচে এটা এক আছে, লসাগু দুই হবে three x three x plus two গুণন এক্স টু এক্স। এবার এখানে three x plus two x সমান সমান ফাইভ এক্স বাই টু, এই দুই দুই কাটা গেল, এখানেও কত আসলো ফাইভ এক্স আসলো। আবার যেহেতু বলে দিয়েছে পরিসীমাটা চারশো, তাই ফাইভ এক্সের সঙ্গে চারশো সমান হবে, এক্স সমান সমান চারশো বাই পাঁচ, কাটাকাটি করলে আশি, তাহলে আয়তাকার জমির প্রস্থ হচ্ছে আশি মিটার আর দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে তিন গুণন তিন গুণন এক্সের মান আশি বসালাম, অর্থাৎ দুই দিয়ে আশি ভাগ করলে পরে চল্লিশ হবে, চল্লিশ গুণন তিন একশো কুড়ি মিটার। নম্বর তিন, মঞ্জু কণা ও অমলের মধ্যে একশো সত্তর টাকা এমনভাবে ভাগ করে দিই যাতে মঞ্জু যত টাকা পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম পাবে। অমল কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি পাবে। হিসাব করে দেখতে বলছে কে কত টাকা পাবে। এখানে মঞ্জু যত পাবে মঞ্জু যত পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম পাবে। আমরা ধরে নিলাম মঞ্জু হচ্ছে এক্স টাকা পেলো, তাহলে কণা পাবে এক্সের দ্বিগুণ, অর্থাৎ এক্স গুণন টু মাইনাস কত তিরিশ টাকা কিন্তু কম পাবে। এখান থেকে দুই কমন নিয়েছি, টু এক্সের থেকে দুই কমন নিলে পরে এক্স থাকবে, মাইনাস তিরিশের থেকে দুই কমন নিলে পরে পনেরো থাকবে। আবার অমন অমল পাবে, এই যে অমল ভাই বলছে কণার অর্ধেক অপেক্ষা অর্ধেক মানে এটার অর্ধেক এটার অর্ধেক মানে হয়তো বাই টু, তার যোগ হচ্ছে যেটা অপেক্ষা বেশি বলছে যোগ পনেরো টাকা। আমরা এখানে তিনজন মিলে একশো সত্তর টাকা পাই, তাহলে এক্স হচ্ছে মঞ্জুর টাকা, কণার টাকা হচ্ছে টু গুণন এক্স মাইনাস ফিফটিন, আর এখানে অমলের টাকা এই যে টু গুণন x minus fifteen by two plus, আমরা এখানে সবগুলো যোগ করলাম সমান সমান হচ্ছে একশো সত্তর টাকা। এখানে গুণ করলাম দুই গুণন এক্স টু এক্স, দুই গুণন পনেরো, পনেরো দুগুণে তিরিশ, এদিকে দুই দুই কাটলাম, এক্স মাইনাস ফিফটিন এখানে মানে প্লাস ফিফটিন সমান সমান এখানে মাইনাস ফিফটিন প্লাস ফিফটিন কাটা গেল, এখানে এক্স আর টু এক্স মিলে থ্রি এক্স, আর এক্স এখানে এবার মাইনাস মাইনাস তিরিশটা সমান সমান ওই পাশে গেল, এক একশো সত্তর প্লাস তিরিশ, সত্তর তিরিশ প্লাস তিরিশ দুইশো, এখান থেকে এক্স ইকাল দুইশো বাই চার, দুইশোকে চার দেওয়া করলে পঞ্চাশ হবে, কাটাকাটি করলেও হয় এখানে। তাহলে মঞ্জুকে দিলাম পঞ্চাশ টাকা, কণা কণা পেলে এখানে মান বসালাম, এই জায়গাটাতে কণা মান বসালাম টু ইন্টু এক্সের জায়গায় কত পঞ্চাশ মাইনাস পঞ্চাশ মাইনাস পনেরো, পঞ্চাশ পনেরো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ গুণ দুই পঁয়ত্রিশ সত্তর। অমলকে দিলাম, অমলকে এখানে আমরা এক্সের মান বসালাম দুই দুই কাটা, এক্সের জায়গায় হচ্ছে পঞ্চাশ মাইনাস পনেরো, পঞ্চাশ মাইনাস পনেরো কত পঁয়ত্রিশ প্লাস ফিফটিন পঞ্চাশ। নম্বর চার, আমার কাছে কিছু আপেল আছে, আমি আমার আপেলের দুই বাই তিন অংশ ভাইকে দেব এবং ভাইকে দেওয়ার পরেও আমার কাছে ছয়টি আপেল পড়ে থাকবে, ভাই কতগুলো আপেল দেব? ধরলাম আমার কাছে আপেল আছে এক্সটি, যেহেতু জানি না কয়টা আপেল আছে এক্সটি, তাহলে সেখান থেকে ভাইকে আমি দিলাম। এখানে বলছে আমার আপেলের আমার আপেলের আমার আমার আপেলের দুই বাই তিন অংশ ভাইকে দিলাম, তাহলে আমার রয়েছে এক্স, এক্স গুণন দুই বাই তিন সমান টু গুণন X two X by three. এবার আমার কাছে আপেল রইলো, আমার কাছে এই আপেল ছিল এক্সটা দিয়েছিলাম ভাইকে টু এক্স বাই থ্রি, এখানে বিয়োগ করতে গেলে X minus two X by three, এটা এইভাবে থাকবে। আবার বলেছে যে ভাইয়ের কাছে নাকি ছয়টা আপেল পড়ে থাকবে, তাহলে এই বিয়োগ ফলটাই হবে ছয়টা। এবার এক্স গুণন তিন three X minus two X সমান সমান ছয়, এখানে থ্রি এক্সের থেকে টু এক্স গেলে পরে মাইনাস মাইনাসের পাশে মাইনাস, তিনটে এক্সের থেকে দুইটা এক্স গেলে পরে একটা এক্স থাকবে। এবার তিন ছয় আঠারো। আমার কাছে আপেল আছে আঠারোটি, ভাইকে দিলাম, তার ভাইকে দিলাম হচ্ছে টু গুণন এক্সের জায়গায় আঠারো বসাবো, তিন দিয়ে আঠারো কাটা তিন ছয় আঠারো, বারোটি। কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থ্রি টু টু এবং পরিসীমা একশো ষাট মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অনুপাত দেওয়া থ্রি টু টু, আমরা জানি না দৈর্ঘ্য কত প্রস্থ কত, তাহলে একটা এক্স, এবার দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, প্রস্থ টু এক্স একক ধরে নিলাম, এখানে একটা এক্স এখানে একটা এক্স, এক্স ধরা যায়, এ বি সি ডি ধরা যায়। এবার আয়তক্ষেত্রের পরিসীমা, তাহলে পরিসীমা দৈর্ঘ্য আর প্রস্থ আয়তক্ষেত্র জানা থাকলে পরিসীমা জানি দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণন দৈর্ঘ্য এটা যোগ এটা একক। এবার তিন এক্স আর দুই এক্স মিলে পাঁচ এক্স, এবার পাঁচ গুণন দশ এক্স।
শর্তানুসারে ওরা পরিসীমাটা পরিসীমাটা বলেছে একশো ষাট, তাহলে টেন এক্স সমান একশো ষাট হবে। এক্স সমান একশো ষাটকে দশ দিয়ে ভাগ করতে হবে, শূন্য শূন্য কাটলাম, ষোলো আসলো। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তিন গুণন ষোলো, যেহেতু থ্রি এক্স ধরেছিলাম, তাহলে তিন ষোলো আটচল্লিশ। আবার প্রস্থ হচ্ছে দুই গুণন ষোলো, যেহেতু প্রস্থটা টু এক্স ধরেছিলাম, তাহলে ষোলো দুগুণে বত্রিশ। এবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আটচল্লিশ, এই দৈর্ঘ্য গুণন প্রস্থ আটচল্লিশ গুণন বত্রিশ করলে পনেরো ছত্রিশ আসে। এই যে এখানে গুণটা আমি করে দিয়েছি, একটু দেখবে। ধন্যবাদ দাদাভাই ইউটিউব চ্যানেলকে। তোমরা আপনারা বেশি বেশি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং এবং শেয়ার করবে, যাতে পরবর্তীকালে আমি আরও অনেক ভিডিও তোমাদেরকে দেখাতে পারি।